শুভেন্দুর রোষে পুলিশ, পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ, বিজেপি এজেন্টদের হেনস্থার অভিযোগ, একাধিক এজেন্টকে গ্রেপ্তারির অভিযোগ। এজেন্টদের না ছাড়লে এসপি অফিস ঘেরাও, এসপি অফিস ঘেরাওয়ের হুমকি শুভেন্দু অধিকারীর।
কাল তো ভোট আমরা করব, আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। কালকে ডেবরাতে, চন্দ্রকোনা রোডে এবং খড়গপুরে পার্টি কর্মীদের জমায়েত থাকবে এবং আমরা প্রয়োজন হলে সড়ক অবরোধ এবং যা যা করার দরকার টু রেস্টোর ডেমোক্রেসি, আমার রাইট করার জন্য করবো। এবং সন্ধ্যা ছটার পরে মাননীয় দিলীপ ঘোষ, মাননীয় suvendu adhikari ও আমরা সকলের উপস্থিতিতে আমরা এসপি অফিস ঘিরে রাখবো। কাল সন্ধ্যে ছটায় ভোট শেষ হওয়ার পরে আমরা মেদিনীপুর শহরে ঢুকবো এবং ঘিরে রাখবো।
অন্যদিকে আবার উদয়ন গুহর সৌজন্য, বিরোধীদের সাহায্যের ঘোষণা উদয়ন গুহর। এজেন্টদের চেয়ার পরিষ্কার করে রাখবেন তৃণমূল কর্মীরা, বিরোধী এজেন্টদের বার্তা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর।
আপনারা নিশ্চিন্তে থাকুন যে আপনাদের গায়ে পাথর পড়া তো দূরের কথা, একটা ফুলও কেউ ছুড়বে না।
ফুলও ছুড়বে না।
না, ফুল তো মৃতদেহতে ছোড়ে, ওরা সেই ফুলটাও ছোড়া হবে না।